নমস্কার, WB TET ইনফরমেশানে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই মেসেজ করছেন, কল করছেন যে দাদা গতকাল সোমবার যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেই বৈঠক থেকে কি খবর উঠে এসেছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু বৈঠকটা হয়নি বিভিন্ন কারণের জন্য, কিন্তু আজকে অর্থাৎ মঙ্গলবার বৈঠকটা হয়েছে এবং কিছুক্ষণ আগেই বৈঠকটা শেষ হলো এবং সঙ্গে সঙ্গেই আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে এসেছে সেগুলো জানানোর জন্যই এই ভিডিওটা আমি তৈরি করছি। তাই গুরুত্বপূর্ণ পরবর্তী ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। বন্ধুরা, আজকে বিকেল 3:30-র সময় বৈঠকটা শুরু হয়, প্রায় 1 ঘন্টা 30 মিনিট মতো বৈঠকটা চলে। বিভিন্ন সংগঠনের আধিকারিকরা উপস্থিত ছিলেন বিভিন্ন পর্ষদের আধিকারিকরাও, এবং সঙ্গে যে এসএলপিগুলো সুপ্রিম কোর্টে রয়েছে সংগঠক শিক্ষকদের, সেই এসএলপির সাথে যুক্ত বিভিন্ন আইনজীবীরাও এই বৈঠকে কিন্তু এসেছিলেন। আজকে বৈঠকে মূলত আলোচনা করা হয়েছে যে আপনাদের নোটিফিকেশান কবে প্রকাশিত হবে এবং প্রথম ধাপে কতজনকে চাকরিটা দেওয়া হবে। এবং বন্ধুরা, এই বৈঠক থেকে কিন্তু আজকে বিরাট একটা খুশির খবর কিন্তু উঠে এসেছে, যেটা শুনলে আপনারা সকলেই খুশি হবেন। বন্ধুরা, বৈঠকের শুরুতেই প্রত্যেক সংগঠনের যে সমস্ত আধিকারিকরা গিয়েছিলেন, তো তারা পর্ষদকে একটাই প্রশ্ন করলেন যে সংগঠক শিক্ষক অনেক দিন ধরেই থমকে গিয়েছে এর নিয়োগ প্রক্রিয়াটা, তো কবে এর নিষ্পত্তি হতে চলেছে, কবে সংগঠক প্রক্রিয়া নিয়োগ শুরু হবে। তখন পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনি বললেন যে খুব শীঘ্রই কিন্তু রাজ্যে সমস্ত থমকে যাওয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তিনি কিন্তু প্রথমেই এমনটা সরাসরি জানালেন। তখন সংগঠনের যেসব আধিকর্তারা গিয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন প্রশ্ন করলেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কি একসাথেই হবে নাকি ধাপে ধাপে সমস্ত নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে। তখন পর্ষদের পক্ষ থেকে জানালেন যে অবশ্যই ধাপে ধাপে পুরো নিয়োগ প্রক্রিয়াটা চলবে, একসাথে সমস্ত সংগঠক শিক্ষকরা চাকরিটা পাবেন না। বন্ধুরা, তখন আরেকজন আধিকারিক পর্ষদের অফিসারদের প্রশ্ন করলেন, তাহলে কতগুলো ধাপে হতে চলেছে এবং প্রথম ধাপে কতজন চাকরিটা পেতে চলেছেন। তখন পর্ষদের পক্ষ থেকে জানানো হয় যে দুটো থেকে ম্যাক্সিমাম তিনটে ধাপে সমস্ত নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে এবং তারা এটাও জানালেন যে এই রাজ্যে 10 থেকে 12 হাজার সংগঠক শিক্ষক রয়েছেন।
যারা এই চাকরিটা পেতে চলেছে বন্ধুরা। এবং প্রথম ধাপেই প্রায় 50% অর্থাৎ প্রায় 5 থেকে 6 হাজার মতো সংগঠক শিক্ষক এই চাকরিটা পাবেন এবং বাকি প্রায় 5,000 মতো ক্যান্ডিডেট ওটা দুটো ধাপে পেতে চলেছে, এমনটাই কিন্তু বললেন পর্ষদের আধিকারিকরা। তো তাদের কথা থেকে স্পষ্টভাবে উঠে এসেছে বন্ধুরা যে খুব আর ডিলে হচ্ছে না এবং খুব বেশি ধাপে নিয়োগ প্রক্রিয়া হবে না, দুটো থেকে ম্যাক্সিমাম তিনটে ধাপের মধ্যেই পুরো সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে চলেছে, এমনটাই কিন্তু সরাসরি আজকে পর্ষদের আধিকারিকরা জানালেন। তখন সংগঠনের পক্ষ থেকে প্রশ্ন করা হয় যে নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, অর্থাৎ সংগঠক শিক্ষকদের যে নিয়োগ প্রক্রিয়া, যে প্যানেল, এই সংক্রান্ত বিষয়ে নোটিফিকেশান কবে প্রকাশিত হবে। তখন পর্ষদের তরফ থেকে জানানো হয় যে নোটিফিকেশান সংক্রান্ত বিষয় নিয়ে আগামী 5 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে নোটিফিকেশানটা কবে প্রকাশিত হবে। আজকে মূলত বৈঠকে যে আপডেটগুলো পর্ষদের পক্ষ থেকে পাওয়া গেল বন্ধুরা, রাজ্যে প্রায় 12,000 মতো সংগঠক শিক্ষকদের চাকরিটা দেওয়া হবে এবং তিনটে ধাপে এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রথম ধাপে 5 থেকে 6 হাজার মতো সংগঠক শিক্ষকদের চাকরিটা দেওয়া হবে এবং বাকি যত ক্যান্ডিডেট থাকবে অর্থাৎ প্রায় 5,000 মতো, 5 থেকে 6 হাজার, তো সেক্ষেত্রে বাকিদের দুটো ধাপে দেওয়া হবে। এবং সংগঠনের পক্ষ থেকে আরও একটা প্রশ্ন করা হয়েছিল যে কিভাবে নির্বাচন করা হবে, যে কারা প্রথম দিকে চাকরিটা পাবে। এই প্রসঙ্গে পর্ষদের আধিকারিকরা যেটা জানান যে যে সমস্ত ক্যান্ডিডেটদের ডকুমেন্টসগুলো অলরেডি ভেরিফাইড হয়ে রয়েছে এবং যাদের বয়স অর্থাৎ এজ তুলনামূলক বেশি, তো তারাই কিন্তু প্রথম ধাপে এই সংগঠক শিক্ষকদের চাকরিটা পাবে এবং যাদের বয়স তুলনামূলক কম কিংবা যারা এখনও পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশান করাননি তাদের চাকরিটা একটু ডিলে হতে পারে। কিন্তু এতে ভাববার কোনো বিষয় নেই, যখনই রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তখনই প্রায় 12,000 মতো সংগঠক শিক্ষক এই মুহূর্তে আমাদের রাজ্যে রয়েছে, তো তাদের সকলকেই চাকরিটা দেওয়া হবে। তো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। মিটিং থেকে অর্থাৎ আজকের বৈঠক থেকে কিন্তু এই আপডেটটাই ছিল আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা কাল থেকে মেসেজ করছেন যে দাদা কি হয়েছে, সংগঠক শিক্ষকদের ব্যাপারে কিছুই বলছেন না কেন? কেননা কালকে মিটিংটা হয়নি বন্ধুরা। আজকে 3:30-এর সময় মিটিংটা হয়েছিল, প্রায় 1 ঘন্টা 30 মিনিট মতো মিটিংটা চলে এবং সেই মিটিং থেকেই এই আপডেটগুলো উঠে এসেছে বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা যে যার ডকুমেন্টসগুলো রেডি রাখুন। যারা এখনও ভেরিফিকেশান করাননি তারা যতটা দ্রুত ভেরিফিকেশান করিয়ে নিন, কেননা এখন কিন্তু পর্ষদ একদম নড়ে চড়ে বসেছে। রাজ্য সরকার যেভাবে শিক্ষক নিয়োগের ব্যাপারে একদম ঘেরা পড়ে গেছে বন্ধুরা, সেক্ষেত্রে রাজ্যের বাঁচার একটাই উপায় যে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা শুরু করতে হবে। এবং পর্ষদ কিন্তু আজকে এটাই বললেন যে রাজ্য সরকার কিন্তু চাইছে এই মুহূর্তে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা, অর্থাৎ থমকে থাকা শিক্ষক নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করতে, কেননা চারিদিক থেকে কিন্তু রাজ্য সরকার একদম ঘেরা পড়ে গেছে বন্ধুরা। আর তারই জন্য রাজ্য সরকার একটা শিক্ষক নিয়োগের মাধ্যমে নিজেদের ইমেজটা একটু ক্লিয়ার করতে চাইছে, এমনটাই কিন্তু পর্ষদের পক্ষ থেকে ইঙ্গিতপূর্ণভাবে বোঝানো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই আপডেটগুলোই দেওয়ার ছিল আপনাদের জন্য, আপাতত এতটাই। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশান যখনই কোনো উঠে আসবে আপনাদেরকে অবশ্যই দেব। তার জন্য WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।